আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনাটি আমাদের দৈনন্দিন জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত। আমরা অনেক সময় দেখি ঘরের কোনায়, ছাদের ধারে, জানালার পাশে মাকড়সার জাল জমে থাকে। অনেকেই এটাকে গুরুত্ব দেই না, কিন্তু ইসলামের আলোকে এবং স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে মাকড়সার জাল থাকা নানা ক্ষতি ডেকে আনে। পরিচ্ছন্নতা ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই আজকের ভিডিওতে আমরা জানব মাকড়সার জাল থাকলে কি কি ক্ষতি হয়, কেন ঘর পরিষ্কার রাখা জরুরি এবং ইসলামে পরিচ্ছন্নতার গুরুত্ব কি। চলুন শুরু করা যাক। এক, ঘর নোংরা হলে রহমত কমে যায়। দুই, ফেরেশতারা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর পছন্দ করেন। তিন, অপরিচ্ছন্ন পরিবেশে তাকওয়া ইবাদতের মনোযোগ কমে যায়। চার, মাকড়সার জাল অলসতার পরিচয়, ইসলাম অলসতা অপছন্দ করে। পাঁচ, নোংরা ঘরে বসবাসে মন খারাপ ও মানসিক চাপ বাড়ে। ছয়, অতিথি এলে ঘরের সুনাম নষ্ট হয়, ইসলাম আতিথেয়তা পছন্দ করে। সাত, অগোছালো ঘর মানুষের ব্যক্তিত্বকে ক্ষতিগ্রস্ত করে। আট, মাকড়সার জাল ঘরে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে, ইবাদতের নূর কমে যায়। নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অংশ, জাল থাকা এর বিপরীত। দশ, জালগুলো ঘরে অন্ধকার ভাব সৃষ্টি করে, ইসলাম উজ্জ্বল ও পরিষ্কার ঘর পছন্দ করে। এগারো, ঘরের সৌন্দর্য নষ্ট হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচ্ছন্নতা ভালোবাসতেন। বারো, পরিবারের সদস্যদের মাঝে শৃঙ্খলা কমে যায়। তেরো, নোংরা ঘরে দোয়া দুরুদ পড়ার বরকত কম অনুভূত হয়। চোদ্দ, জাল বিশিষ্ট ঘরে আল্লাহর নেয়ামতকে হালকা করে দেখা হয়। পনেরো, পরিচ্ছন্নতা অবহেলা করলে গুনাহে লিপ্ত হওয়ার পরিবেশ তৈরি হয়। ষোলো, মাকড়সা বিভিন্ন রোগ জীবাণু বহন করতে পারে। সতেরো, জালে ধুলো জমে শ্বাসকষ্ট বাড়ায়। আঠারো, অ্যালার্জি বাড়ার সম্ভাবনা থাকে। উনিশ, ছেলে মেয়েদের জন্য অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। বিশ, দেয়ালের রং নষ্ট হয়। একুশ, আলো কম পৌঁছায়, ধুলো জমে বাতাস দূষিত হয়। বাইশ, জালে ছোট পোকা আটকে মারা যায়, ঘরে দুর্গন্ধ বাড়ে। তেইশ, মাকড়সার কামড় কিছু মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। চব্বিশ, জালগুলো ঘরের আসবাব নষ্ট করে। পঁচিশ, ছাদের কোনায় জাল জমলে স্যাঁতস্যাঁতে ভাব বাড়ে। ছাব্বিশ, জালে ধুলো জমে ফ্যান, জানালা ও লাইট দ্রুত নোংরা হয়।
সাতাশ, ঘরে রোগবালাইয়ের ঝুঁকি বাড়ে। উনত্রিশ, বাথরুমে জাল থাকলে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। ত্রিশ, জালে লেগে শিশুরা অস্বস্তি অনুভব করে। একত্রিশ, মাকড়সা জালের ভেতর লুকিয়ে থাকে, হঠাৎ কামড়ানোর ঝুঁকি। বত্রিশ, জালগুলো দম বন্ধ করা ধূলিকণের ঘনত্ব বাড়ায়। তেত্রিশ, পুরো ঘরে অগোছালো ভাব তৈরি হয়, যা স্বাস্থ্যের জন্য অপকারী। চৌত্রিশ, জাল থেকে বাতাসে ধুলো উড়ে ঘরের প্রাকৃতিক পরিবেশ নষ্ট করে। পঁয়ত্রিশ, রান্নাঘরে জাল থাকলে খাবারে জীবাণু লাগতে পারে। ছত্রিশ, জাল ভর্তি ঘরে ইতিবাচক মনোভাব কমে যায়। সাঁইত্রিশ, মন মেজাজ খারাপ থাকে। আটত্রিশ, ঘর দেখতে নোংরা লাগে, অন্যদের কাছে খারাপ ধারণা তৈরি হয়। উনচল্লিশ, পরিবারে অগোছালো জীবনযাপনের অভ্যাস তৈরি হয়। চল্লিশ, নার্ভাসনেস বা ভয় তৈরি হতে পারে, বিশেষ করে বাচ্চাদের। একচল্লিশ, মাকড়সা দেখে ছেলেমেয়েরা ভয় পেতে পারে। বিয়াল্লিশ, অতিথি এলে লজ্জায় পড়তে হয়। তেতাল্লিশ, পরিবারের মধ্যে আলসেমি ও ঢিলেমি বাড়ে। চুয়াল্লিশ, দাম্পত্য জীবনে পরিবেশগত বিরক্তি তৈরি হয়। পঁয়তাল্লিশ, মাকড়সার জাল ঘরকে পুরনো ও অবহেলিত দেখায়। ছেচল্লিশ, মানুষের মনে গরিবী ও হতাশার অনুভূতি আসে। সাতচল্লিশ, পরিষ্কার ঘর মনকে হালকা করে, জাল ভর্তি ঘর মনকে ভারী করে। আটচল্লিশ, কাজে মনোযোগ কমে যায়। উনপঞ্চাশ, ঘরে অনিচ্ছা, অস্বস্তি, ক্লান্তি বেশি অনুভূত হয়। পঞ্চাশ, পরিবারে ইতিবাচক শক্তি কমে যায়, বরকত কম লাগে। প্রিয় ভিউয়ার্স, ঘরে মাকড়সার জাল থাকা যদিও অনেকের কাছে সাধারণ বিষয় মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি পরিচ্ছন্নতা, স্বাস্থ্য, পরিবেশ এবং ইসলামী আদব সবকিছুর সঙ্গে জড়িত। ইসলাম আমাদের শিখেছে পরিচ্ছন্নতা বজায় রাখতে, ঘরকে সুন্দর রাখতে এবং পরিবারকে নিরাপদ রাখতে। তাই নিয়মিত ঘর পরিষ্কার রাখা, জালমুক্ত রাখা এবং পরিপাটি পরিবেশ গড়ে তোলা আমাদের সবার দায়িত্ব। আল্লাহ আমাদের ঘরগুলোতে রহমত, বরকত এবং শান্তি দান করুন। ভিডিওটি উপকারে এলে লাইক করুন, কমেন্ট করুন আর উপকার পেতে পারে এমন মানুষের কাছে শেয়ার করুন। জাজাকুমুল্লাহু খাইরান।